ভোলায় দুই যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষ, আহত পঁচিশ। বিস্তারিত দেখুন আমাদের নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ তানজিল আহমেদের পাঠানো ভিডিও চিত্রে। ভোলার বোরহানউদ্দিন উপজেলায় দুইটি যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে প্রিন্স অব লাবিবা নামের একটি বাস রাস্তার পাশের একটি পুকুরে পড়ে যায়। এ দুর্ঘটনায় উভয় পাশে থাকা অন্তত পঁচিশ যাত্রী আহত হয়েছেন। বুধবার পাঁচ ফেব্রুয়ারি দুপুর দেড়টার দিকে উপজেলার মানিকা বাজার সংলগ্ন ভোলা চরফ্যাশন সড়কে এ ঘটনা ঘটে। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে বোরহানউদ্দিন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ভোলা সদর হাসপাতালে ভর্তি করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, বুধবার দুপুরের দিকে ভোলা চরফ্যাশন সড়কে একটি অটোরিকশাকে সাইড দিতে গিয়ে দুই বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। তবে এ ঘটনায় কোনো যাত্রী নিহত হওয়ার খবর পাওয়া যায়নি। ঘটনার সত্যতা নিশ্চিত করে বোরহানউদ্দিন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সিদ্দিকুর রহমান বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়েছে। আহতদের শারীরিক অবস্থার বিষয়ে খোঁজ খবর নেওয়া হচ্ছে। Mahfuza Akter Poppy, Shadin Ekattor.